এই মোবাইলটা ডেট একটি মোবাইল, এখন দেখতে পারবেন এখানে শর্ট আছে, শর্ট কিলার লাগালাম। শর্ট কিলার লাগানোর পরে দেখতে পাচ্ছেন একটা ক্যাপাসিটার এখানে গরম হয়েছে। যেহেতু ধোয়া থেরাপি দিয়েছি এই কারণে স্পষ্ট সুন্দরভাবে দেখা যাচ্ছে একটা ক্যাপাসিটার গরম হয়ে গিয়েছে। তো এই মোবাইলটা নিয়ে এক কাস্টমার এসেছে আমার কাছে, তার ব্যাটারি ফুলে গিয়েছে। পরবর্তীতে দেখলাম ব্যাটারি লাগানোর পরও ফোন চালু হচ্ছে না। তখন আমি চেক করে দেখলাম মোবাইলটা প্রচুর গরম হচ্ছে এবং মোবাইলের মাদারবোর্ড শর্ট। তখন কাস্টমারকে বললাম যে এই মোবাইলটা আসলে আপনার শুধু ব্যাটারি লাগালেই হবে না, পাশাপাশি এই মোবাইলটাকে মাদারবোর্ডেও কাজ করতে হবে। তো কাস্টমার আমাকে বলল, ভাই আমি কখনো এই মোবাইল ঠিক করে চালাই না, মোবাইল যদি কখনো মাদারবোর্ডের প্রবলেম হয় তাহলে আমি সেই ক্ষেত্রে মোবাইলটা আর ইউজ করি না। যেহেতু ব্যাটারি ফুলে গিয়েছে তাই ভাবছিলাম শুধু ব্যাটারিটাই চেঞ্জ করব। যেহেতু আপনি বলতেছেন মাদারবোর্ডটাই সমস্যা হয়ে গিয়েছে, এই জন্য আমি আর এই মোবাইলটা চালাবো না। আমি কখনোই মাদারবোর্ডে কাজ করা মোবাইল ইউজ করি না। খুব শৌখিন কাস্টমার। পরে আমি বললাম আপনার কি কোনো ডাটা এটার মধ্যে নেই? সে বললো কোনো প্রবলেম নেই, আমি জিমেলে সব কিছু ব্যাকআপ দিয়ে রাখি, আমি অন্য একটা মোবাইলে জিমেল অ্যাড করে নেব, এইভাবে আপনি কিনবেন কি না বলেন। তো আমি কাস্টমারকে বললাম যে এইভাবে আসলে আমরা ফোন কিনি, কিন্তু অনেক সময় দেখা গেছে ঝামেলার ফোন থাকলে আমরা পরবর্তীতে ঝামেলার মধ্যে পড়ে যেতে পারি। তো কাস্টমারকে আমি পরিচিত, চিনি, জানি, এই জন্য আসলে ফোনটা আমি একটা রেট ধরিয়ে তার থেকে কিনে নিলাম। কিনে নিয়ে এখন আমি এই ফোনটাকে রিপেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে ক্যাপাসিটারটা শর্ট ছিল সেই ক্যাপাসিটারটা কিন্তু আমি রিমুভ করে দিয়েছি, মানে তুলে ফেলে দিয়েছি। এখন দেখব যে আমাদের এই মোবাইলটা চালু হয় কি না। তো এই জন্য আমি মোবাইলটার মাদারবোর্ডের সাথে লাগিয়ে পাওয়ার বাটনটা প্রেস করতেছি। পাওয়ার বাটনটা চাপার পরে দেখলাম পাওয়ার বাটনের সাথে যেই র্যাবনটা থাকে সেই র্যাবনটা আলগা হয়েছিল, সেখানে একটু ঝামেলা হচ্ছিল। তো যখন মাদারবোর্ডটা চাপ দিয়ে পাওয়ার বাটনটা চাপ দিলাম তখন দেখেন রেডমি লেখা চলে এসেছে। আর এই মোবাইলটায় তেমন এই দুঃখিত এই ভিডিওটায় তেমন একটা কাটিং ছাটিং করা হয় নাই, একটানা একদম সরাসরি এডিট ছাড়াই করা হয়েছে। এই জন্য আসলে আপনাদেরকে একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে দেখতে হবে। তো দেখতেই পাচ্ছেন MIUI যে লোগোটা আসে, সেকেন্ড লোগো, সেটা কিন্তু চলে এসেছে। তার মানে আশা করতে পারি আমরা মোবাইলটা ইনশাআল্লাহ চালু হবে। তো মোবাইলটা যেহেতু এখন আমি কিনে নিয়েছি একটা স্বল্প দামে, এখন এইটার একটা ভালো মানের ব্যাটারি লাগিয়ে দিয়ে এরপরে মোবাইলটাকে ফ্লাশ করে আনলক করে তারপরে হয়তোবা যদি ভালো হয় নিজেও ইউজ করতে পারি। অবশ্য আমার অনেকগুলো মোবাইল আছে, আপাতত প্রয়োজন নাই। আর তা না হলে সেকেন্ড হ্যান্ড মোবাইলের ব্যাপক চাহিদা আছে বাজারে, হয়তো অন্য কারো কাছে এই মোবাইলটা বিক্রি করে দিব। ধন্যবাদ যারা ভিডিওটা দেখেছেন সবাইকে।